আপনি কি জানেন, একজন মুসলিম যুবক আমেরিকার রাজনীতিতে এমন ইতিহাস গড়েছেন যা অনেক আমেরিকানও কল্পনা করতে পারেনি? তার নাম Zohran Mamdani, এক তরুণ সাহসী নেতা, যিনি গরিব ও অভিবাসীদের পক্ষে দাঁড়িয়ে আজ কোটি মানুষের হৃদয় জয় করেছেন। আজ আমরা জানব কে এই Zohran Mamdani, কেন তার এই বিজয় এত তাৎপর্যপূর্ণ এবং নিউ ইয়র্ক সিটির জন্য তার পরিকল্পনা কি। জোহরানের জন্ম উগান্ডার কাম্পালায়। তার বংশধারাও বেশ ঐতিহ্যবাহী। তার বাবা প্রখ্যাত শিক্ষাবিদ Mahmood Mamdani এবং মা হলেন বিশ্ববিখ্যাত ভারতীয় বংশোদ্ভূত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। 7 বছর বয়সে তিনি নিউ ইয়র্কে চলে আসেন এবং এখানেই বেড়ে ওঠেন। কিন্তু তিনি নাগরিকত্ব পান অপেক্ষাকৃত দেরিতে, 2018 সালে। রাজনীতিতে আসার আগে তিনি কুইন্সের নিম্ন আয়ের পরিবারের জন্য গৃহায়ন কাউন্সিলর হিসেবে কাজ করতেন। এই অভিজ্ঞতা থেকেই তিনি উপলব্ধি করেন যে আবাসন সংকট বা সাধারণ মানুষের দুর্ভোগ কোনো প্রাকৃতিক সমস্যা নয়, এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত। আর এই উপলব্ধিই তাকে স্টেট অ্যাসেম্বলিতে নিয়ে আসে। 34 বছর বয়সে মেয়র নির্বাচিত হয়ে জোহরান রেকর্ড গড়লেন। তিনি শুধু প্রথম দক্ষিণ এশীয় বা মুসলিম মেয়র নন, তার রাজনৈতিক আদর্শ প্রথাগত নয়। তিনি একজন Democratic Socialist. তার প্রচারণা ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি ব্যয়বহুল বিজ্ঞাপনের চেয়ে নির্ভর করেছেন সোশ্যাল মিডিয়ার ওপর। টিকটকে তার চটজলদি এবং মানুষের দৈনন্দিন সমস্যা নিয়ে তৈরি করা ভিডিওগুলো ভাইরাল হয়। তিনি হালাল ফ্লেশন বা Rent Freeze নিয়ে কথা বলার সময় ম্যারাথন দৌড়েছেন, সাধারণ মানুষের সঙ্গে মিশেছেন। তার বিরুদ্ধে ছিলেন অভিজ্ঞ প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়া। এমনকি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তাকে কমিউনিস্ট এবং বিপর্যয় বলে সমালোচনা করেছিলেন। এত বাধা সত্ত্বেও তার সাশ্রয়ী জীবনযাপনের বার্তাটিই জয়ী হয়েছে। জোহরানের প্রধান লক্ষ্য হল নিউ ইয়র্কের মানুষকে সাশ্রয়ী জীবনযাত্রা উপহার দেওয়া। তার সবচেয়ে বড় প্রতিশ্রুতি হল ভাড়া বৃদ্ধি স্থগিত করা, Rent Freeze. তিনি মনে করেন এটি 2 মিলিয়নেরও বেশি নিউ ইয়র্কবাসীকে স্বস্তি দেবে। তিনি 2000 30 সালের মধ্যে নিউ ইয়র্কের ন্যূনতম মজুরি $30 প্রতি ঘণ্টা করার প্রস্তাব করেছেন। সেই সাথে তিনি ধনী এবং কর্পোরেশনগুলির উপর কর বাড়িয়ে $10 বিলিয়ন রাজস্ব আয়ের মাধ্যমে এই প্রকল্পগুলি বাস্তবায়নের পরিকল্পনা করেছেন। এছাড়া তিনি সমস্ত সিটি বাসকে ভাড়ামুক্ত করা, গণ পরিবহনের উন্নতি এবং ছোট শিশুদের জন্য বিনামূল্যে শিশু যত্নের ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছেন। জোহরানের এই পরিবর্তন কি নিউ ইয়র্ককে সত্যিই বদলে দিতে পারবে, নাকি তার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা কঠিন হবে? আপনার মতামত নিচে কমেন্ট করে।